শুভ সন্ধ্যা সবাইকে। আজ পঁচিশ এপ্রিল শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পহেলগাঁও সন্ত্রাসী হামলা, আজ জুম্মার নামাজের পর শিলচর বড় মসজিদে তীব্র প্রতিবাদ। পহেলগাঁও কাণ্ড, সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক পোস্ট, আটক আইনজীবী জাভেদ মজুমদার। পহেলগাঁও নিয়ে মন্তব্য, রাজ্যে আটক সাত। পহেলগাঁওয়ে কোনো সেনা ছিল না কেন, সর্বদল বৈঠকে প্রশ্নের জবাব কেন্দ্রের। আদালতের ক্ষমতা নেই, ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টের কাছে অবস্থান স্পষ্ট করল কেন্দ্র। শিলচর জেলা পরিষদে কংগ্রেস যোগ্য প্রার্থী দিয়েছে বললেন অভিজিৎ পাল। জাটিঙ্গামুখে নির্বাচনী জনসভা, কার্যালয় উদ্বোধন। উমেদনগর রাজেশ্বরপুরে ভোটের কৌশল যুদ্ধ, ভাষা জাতি আর বিদ্রোহে চাপে গেরুয়া শিবির। আরও কয়েক হাজার রেশন কার্ড থাকা মহিলাদের মিলবে অরুণোদয়, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, বিজয় মালাকারকে জনপ্রিয় বিধায়ক আখ্যায়িত মন্ত্রী কৌশিকের। এবারে শুনুন বিস্তারিত খবর। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার প্রতিবাদ জানালো শিলচর বড় মসজিদ কমিটি। আজ জুম্মার নামাজের পর হাতে প্লেকার্ড ও কালো ব্যাজ পরিধান করে এই বর্বর হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বড় মসজিদ কমিটির সভাপতি আমিনুল হক লস্কর জানান, যেভাবে জম্মু ও কাশ্মীর পহেলগাঁওয়ে পর্যটকদের হত্যা করেছে সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদানের দাবি রাখেন সরকারের কাছে এবং যারা নিহত হয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কাছে জোরালো দাবি রাখেন অতি সত্বর সন্ত্রাসবাদীদের শনাক্ত করে তাদের ঘরে ঢুকে গুলি করে হত্যা করার জন্য। তারা আরও বলেন, সন্ত্রাসবাদীদের এমনভাবে শাস্তি প্রদান করা হয় যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা সংঘটিত করার আগে সন্ত্রাসবাদীরা ভয়ে কাঁপতে থাকে। পরবর্তী খবরটি হল, পহেলগাঁও নিয়ে মন্তব্য, রাজ্যে আটক সাত। পহেলগাঁও কাণ্ডে গোটা বিশ্ব বাকরুদ্ধ। বিশ্বের নেতারা এই বর্বরোচিত হামলার নিন্দা ও ধিক্কার জানাচ্ছেন। ভারত জুড়েও এই ঘটনার প্রতিবাদের ঢেউ উঠেছে। চোখের সামনেই অনেকে স্বামীহারা হয়েছেন। এমন বর্বরোচিত হামলা মোটেই সমর্থনযোগ্য নয়। তারপরও মুষ্টিমেয় কিছু লোক কোন দৃষ্টিকোণ থেকে মন্তব্য করেই চলেছেন সামাজিক মাধ্যমে, আর এমন বিরূপ মন্তব্যে একের পর এক আটক হচ্ছেন। ধিঙ্গের বিধায়ক আমিনুল ইসলামের পর গোটা রাজ্যে সাতজনকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়া পাকিস্তানের প্রচার করার জন্য আটক করা হয়েছে। hailakandi থেকে মোহাম্মদ জাবির হোসেন, কাছাড়ের মোহাম্মদ একে বাহারুদ্দিন ও মোহাম্মদ জাবেদ মজুমদার, মরিগাঁওয়ের মোহাম্মদ মাহারান মিয়া ও মোহাম্মদ মজরুল ইসলাম, নগাঁও থেকে মোহাম্মদ আমিনুল ইসলাম এবং শিবসাগর থেকে মোহাম্মদ সাহিল আলীকে মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে নামগুলো উল্লেখ করেছেন। পরবর্তী খবরটি হল, পহেলগাঁও কাণ্ডে গোটা বিশ্ব বাকরুদ্ধ। বিশ্বের নেতারা এই বর্বরোচিত হামলার নিন্দা ও ধিক্কার জানাচ্ছেন। ভারত জুড়েও এই ঘটনার প্রতিবাদের ঢেউ উঠেছে। চোখের সামনেই অনেকে স্বামীহারা হয়েছেন।
ধিঙ্গের বিধায়ক আমিনুল ইসলামের পর আসাম বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়াকে আটক করা হয়। এবার সামাজিক মাধ্যম ফেসবুকে সাম্প্রদায়িক একটি পোস্ট করে আটক হলেন এক আইনজীবী। কাছাড় পুলিশ সোনাই নগদি গ্রামের বাসিন্দা জাবেদ হোসেন মজুমদার নামের এক যুবককে আটক করে। জাবেদ পেশায় আইনজীবী। পহেলগাঁও কাণ্ডের পর ফেসবুকে একটি সাম্প্রদায়িক পোস্ট করেন বলে অভিযোগ। পোস্ট পুলিশের দৃষ্টিতে পড়লে আইনজীবী মজুমদারকে আটক করা হয়েছে। এদিকে একদিন আগে জাবেদ মজুমদার তার ফেসবুকে একটি পোস্ট করে ক্ষমাও চেয়েছেন। তিনি লিখেছেন, আমি এক গর্বিত ভারতীয় এবং এই দেশের সন্তান হিসাবে আমি অহংকার বোধ করি। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে প্রত্যেক ভারতীয় আমার আপনজন। দেশ এবং দশের সেবার জন্য আমি সর্বদা নিবেদিত। আমার কোনো পোস্ট বা কথাতে যদি কেহ কোনো ধরনের দুঃখ পেয়ে থাকেন বা মনে কষ্ট পেয়ে থাকেন, তবে আমি ক্ষমা প্রার্থী। আগামীতে এ ধরনের কোনো পোস্ট থাকবে না বলে আমি প্রতিশ্রুতিবদ্ধ। পরবর্তী খবরটি হলো, পহেলগাঁওয়ে কোনো সেনা ছিল না কেন? সর্বদল বৈঠকে প্রশ্নের জবাব কেন্দ্রের। দক্ষিণ কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরণে জঙ্গিদের হামলায় ছাব্বিশ পর্যটকের মৃত্যুর পরেই সর্বদল বৈঠক ডাকা হয়েছিল। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আহ্বানে সেই বৈঠকে গুরুতর প্রশ্ন তুলে দিল বিরোধীরা। পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণের ঘোষণা দেওয়ার একদিন পর অনুষ্ঠিত হয় সর্বদলীয় বৈঠকে। আলোচনার মূল বিষয় ছিল বৈসরণে সেনাবাহিনীর অনুপস্থিতি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রশ্নটি উত্থাপন করেছিলেন এবং রাজ্যসভায় বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে এবং আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং সহ আরও অনেকে তার প্রশ্নে সহমত ছিলেন। বিরোধীদের প্রশ্ন ছিল, কেন হামলার স্থানে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়নি? প্রশ্নের উত্তরে সরকার ব্যাখ্যা করেছে, জুন মাসে শুরু হওয়া বার্ষিক অমরনাথ যাত্রার আগে বৈসরণ এলাকাটি সাধারণত সুরক্ষিত থাকে। এরপরই রুটটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। অমরনাথ মন্দিরে যাওয়ার পথে বৈসরণে বিশ্রাম নেওয়া তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। কেন্দ্র জানিয়েছে, স্থানীয় ট্যুর অপারেটররা তীর্থযাত্রার মরশুমের জন্য নিরাপত্তা মোতায়েন করার অনেক আগেই বিশ এপ্রিল থেকে পর্যটকদের এই অঞ্চল নিয়ে যাওয়া শুরু করে দিয়েছিল বলে অভিযোগ রয়েছে। বৈঠকে সরকারি প্রতিনিধিরা জোর দিয়ে বলেন যে স্থানীয় প্রশাসনকে পর্যটকদের আগাম ভ্রমণ শুরু হওয়ার বিষয়ে অবহিত করা হয়নি এবং তাই কোনো সেনা মোতায়েন করা হয়নি। বিরোধীদের আরও একটি প্রশ্ন ছিল, ভারতের যদি জল সংরক্ষণের ক্ষমতা না থাকে তাহলে কেন্দ্র কেন সিন্ধু জল চুক্তি স্থগিত করল? এর জবাবে কেন্দ্র জানিয়েছে, এই পদক্ষেপ তাৎক্ষণিক ফলাফলের জন্য নয়, বরং একটি প্রতীকী এবং কৌশলগত চাল। কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে, কঠোর পদক্ষেপ নেওয়ার সরকারের ইচ্ছা প্রকাশের জন্য চুক্তিটি স্থগিত করা হয়েছিল। একটি শক্তিশালী বার্তা দেওয়ার জন্য এটি করা হয়েছে। এই সিদ্ধান্ত ভবিষ্যতে সরকারের অবস্থান কি হতে চলেছে তাও নির্দেশ করছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বর্তমান নিরাপত্তা পরিস্থিতির একটি সংক্ষিপ্ত সার দিয়ে বৈঠকের সূচনা করেন। ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর তপন ডেকা বিশ মিনিটের একটি উপস্থাপনার মাধ্যমে পহেলগাম হামলার ঘটনাক্রম, গোয়েন্দা তথ্য এবং ঘটনার পর থেকে গৃহীত পদক্ষেপগুলি বিস্তারিত বুঝিয়ে বলেন। পরবর্তী খবরটি হল, উমেদনগর রাজ্যেশ্বরপুরে বুটের কৌশল যুদ্ধ, ভাষা, জাতি আর বিদ্রোহের চাপে গেরুয়া শিবির।
ডিলিমিটেশনের আছে পুরনো রাজনৈতিক মানচিত্র ছিঁড়ে নতুন ক্যানভাসে আঁকা হয়েছে হাইলাকান্দির পঞ্চায়েত রাজনীতি। জেলা পরিষদের সংখ্যা কমেছে, কিন্তু বেড়েছে রাজনৈতিক জটিলতা। এই নতুন বাস্তবতায় হাইলাকান্দির অন্যতম আলোচিত কেন্দ্র হয়ে উঠেছে উমেদনগর রাজ্যেশ্বরপুর। এই জেলা পরিষদে গেরুয়া পতাকা উড়ার কথা ছিল নিশ্চিত, কিন্তু জমিতে শিকড় গেড়ে বসেছে খুব কুন্দল আর কৌশলের নতুন রাজনীতি। একদিকে বিজেপির সংগঠিত শক্তি, অন্যদিকে নির্দল চা শ্রমিক নেতার ঘরোয়া প্রচার, সঙ্গে কংগ্রেসের অভূতপূর্ব জাতিগত কার্ড, সব মিলিয়ে এই কেন্দ্র হয়ে উঠেছে এক রাজনৈতিক থ্রিলার। এখানে শুধু ভোটার সংখ্যা নয়, গুরুত্ব পাচ্ছে ভাষা, জাতি ও অঞ্চলের প্রতিনিধিত্ব। তাই ভোটের ফলাফলও হতে পারে প্রচলিত ভাবনার বাইরে, একেবারে চমকে দেওয়ার মতো। প্রথম দৃষ্টিতে এটি বিজেপির জন্য সেফ সিট বলেই ধরে নিয়েছিল অনেকে, কারণ এখানে মোট ভোটার ছত্রিশ হাজার সাতশো সাঁইত্রিশ, যার মধ্যে মাত্র আট হাজার চারশো সংখ্যালঘু মুসলিম ভোটার, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ প্রায় আঠাশ হাজার হিন্দু ভোটার নিয়ে বিজেপির জয়ের রাস্তা এক প্রকার নির্বিঘ্ন বলেই মনে করা হচ্ছিল। কিন্তু রাজনীতির ময়দানে হিসাব নিকাশ কেবল সংখ্যার উপর নির্ভর করে না, এখানে কাজ করে জাতি, ভাষা, শ্রেণী ও মেরুকরণের মতো ভিন্ন ভিন্ন কারিগরি কৌশল। আর এই হিসাবেই এবার চূড়ান্ত অঙ্কটা কষে ফেলেছে কংগ্রেস, নির্দল প্রার্থী ও আঞ্চলিক নেতারা। এই জেলা পরিষদের হিন্দু ভোটারদের যদি বিভাজন করে দেখা যায়, তবে ভিন্ন এক বাস্তবতা সামনে আসে। আঠাশ হাজার হিন্দু ভোটারের মধ্যে তেরো হাজার একশো জন হিন্দিভাষী চা শ্রমিক সম্প্রদায়ের, নয় হাজার তিনশো জন হিন্দু বাঙালি এবং চার হাজার সাতশো মণিপুরি ভোটার রয়েছেন। অর্থাৎ বিজেপি প্রার্থীর সামগ্রিক হিন্দু ভোটে একচ্ছত্র অধিকারের জায়গায় দেখা দিয়েছে তীব্র প্রতিযোগিতা। এখানেই মূল চমক হয়ে উঠেছে নির্দল প্রার্থী বেবি নুনিয়া। তিনি চা শ্রমিক নেতা সত্যনারায়ণ নুনিয়ার পুত্রবধূ। সত্যনা নামে পরিচিত সত্যনারায়ণ নুনিয়া নিজেও কৈয়া গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিনের সভাপতি ছিলেন। নিজের প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে এবং হিন্দিভাষী চা শ্রমিক সমাজের মধ্যে তার শ্বশুরের প্রতিষ্ঠিত গ্রহণযোগ্যতা নিয়ে তিনি এবার সরাসরি গেরুয়া দুর্গে ধাক্কা দিচ্ছেন। আর এতে বিজেপির ট্র্যাডিশনাল চা শ্রমিক ভোট এবার ভাগ হয়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে কংগ্রেসও বুঝেছে সংখ্যার অঙ্ক নয়, এবার চাই স্মার্ট পলিটিক্স। তাই তারা মনোনয়ন দিয়েছে মণিপুরী সম্প্রদায়ের জনপ্রিয় নেতা রবীন্দ্র সিংহকে। এই জেলায় চার হাজার সাতশো মণিপুরী ভোটার এবং আট হাজার চারশো সংখ্যালঘু ভোটার যদি একত্রিত হয়, তবে কংগ্রেস হিসেবের বাইরের একটা শক্ত অবস্থানে চলে যাবে। এদিকে বিজেপি প্রার্থী অঞ্জননাথ মজুমদার প্রচারে এখনও পিছিয়ে রয়েছে। শোনা যাচ্ছে প্রার্থী বাছাই নিয়ে দলীয় নেতা কর্মীদের মধ্যে অসন্তোষ এখনও কাটেনি। এমনকি একাংশ টিকিট না পাওয়া বিজেপি নেতা গোপনে বিজেপির বিরুদ্ধেই ব্যাকডোর কৌশলে জনমত তৈরি করছেন বলে খবর রয়েছে। এই অবস্থায় এখন গেরুয়া শিবিরের একমাত্র ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল ছাব্বিশ তারিখ তিনি আয়নাখাল এলাকায় দলের হয়ে প্রচারে নামবেন। এই প্রচার সভার পর পরিস্থিতি ঘুরে দাঁড়াবে এই আশাতেই দিন গুনছে বিজেপি। তবে রাজনীতি শুধু পোস্টার আর প্রচারে চলে না, চলে মানুষের মন পাওয়া আর মাটির সঙ্গে যোগাযোগ রেখে কাজ করার ভিতরে। তাই শেষ পর্যন্ত কে জিতবে তা বলার সময় এখনো আসেনি। তবে এটুকু নিশ্চিত, উমেদনগর রাজ্যেশ্বরপুরে এবারের লড়াই হবে ত্রিমুখী, আর ফলাফল হতে পারে অভাবনীয়। হাইলাকান্দির এই টেস্ট কেস হয়তো ঠিক করে দেবে পঞ্চায়েতের পর জেলা রাজনীতি কোন পথে হাঁটবে আর কার নেতৃত্বে গড়ে উঠবে ভবিষ্যতের হাইলাকান্দি।
পরবর্তী খবরটি হল, আরও কয়েক হাজার রেশন কার্ড থাকা মহিলাদের মিলবে অরুণোদয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভারতীয় জনতা পার্টির হুজাই জেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রচারে জেলা সদর শ্রীমন্ত শঙ্করদেব নগর ক্রীড়া সংস্থার খেলার মাঠে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নির্বাচনী জনসভায় বক্তব্যের প্রথমেই কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানি উগ্রপন্থীদের গুলিতে নিরীহ লোকের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভারত সরকার তার বদলা নেবেই। তিনি জনগণকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য অনুরোধ জানান। তিনি অরুণোদয় প্রকল্পে আগামীতে আরও কয়েক হাজার রেশন কার্ড থাকা মহিলাদের আনা হবে বলে জানান। তার পাশাপাশি রেশন কার্ডে সুলভ মূল্যে ডাল, চিনি, লবণ ইত্যাদি সামগ্রী আগামী কয়েক মাসের মধ্যে পাওয়া যাবে বলে তিনি এই নির্বাচনী সভায় উল্লেখ করেন। তাছাড়া গ্যাসের মূল্য প্রতি সিলিন্ডারে তিনশো টাকা করে কম করা হবে বলে তিনি এই নির্বাচনী প্রচারে ঘোষণা করেন। পরবর্তী খবরটি হল, বিজয়কে জনপ্রিয় বিধায়ক আখ্যায়িত মন্ত্রী কৌশিকের। রামকৃষ্ণনগর কেন্দ্রে উন্নয়নের স্বার্থে পঞ্চায়েতে বিজেপি প্রার্থীদের ভোটে জয়ী করার আহ্বান জানালেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। নিবিয়া হাসপাতাল সংলগ্ন মাঠে আয়োজিত প্রায় পাঁচ হাজার লোকের ভিড়ে ঠাসা পঞ্চায়েত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কংগ্রেসের ক্ষুরধার সমালোচনা করার পাশাপাশি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের ভূয়সী প্রশংসা করেন। মন্ত্রী বলেন, এই এলাকার সঙ্গে আমার নাড়ির টান রয়েছে। ছোটবেলায় এখানে মামার বাড়িতে বেড়াতে এসে এখানকার রাস্তাঘাটের দুরবস্থা স্বচক্ষে দেখেছি, কিন্তু এখন এই এলাকার রাস্তাঘাটের আমূল পরিবর্তন ঘটেছে। রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের নির্মাণ কাজ চলছে, মডেল কলেজ, মহিলা কলেজ, চার চারটি চা বাগান মডেল স্কুল, স্টেডিয়াম, প্রেক্ষাগৃহ নির্মাণের কাজ জোর কদমে চলছে। কংগ্রেস আমলে এসব অলীক স্বপ্ন ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই কেন্দ্রের প্রতি বিশেষ নজর থাকায় এই কেন্দ্রের সার্বিক উন্নয়ন হচ্ছে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ থেকে রামকৃষ্ণনগর কেন্দ্রের জন্য দশ কোটি টাকা বরাদ্দ করার কথা ঘোষণা করে মন্ত্রী কৌশিক এ নিয়ে পরিকল্পনা গ্রহণ করার জন্য বিধায়ক বিজয় মালাকারকে নির্দেশ দেন। তিনি বলেন, রাতাবাড়ি কেন্দ্র থেকে কংগ্রেস ও বিজেপির মনোনয়নে বিভিন্ন জনকে আপনারা বিধায়ক নির্বাচিত করেছেন, কিন্তু বর্তমান বিধায়ক বিজয় মালাকার সবাইকে ছাপিয়ে নিজেকে এখানকার জনপ্রিয় বিধায়ক রূপে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। আর এটা সম্ভব হয়েছে তার কর্মদক্ষতার দরুন। এভাবেই তিনি কারো নাম উল্লেখ না করে রাতাবাড়ি কেন্দ্রের কংগ্রেস ও বিজেপির মনোনয়নে জয়ী প্রত্যেক প্রাক্তন বিধায়কের ক্ষুরধার সমালোচনা করে বিধায়ক বিজয় মালাকারের ভূয়সী প্রশংসা করেন। তিনি কংগ্রেসের দিকে কামান দিকে বলেন, আজকের দিনে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী খুঁজে পাচ্ছে না। সর্বশ্রেণীর মানুষ কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছেন। কংগ্রেসের জমানায় দালালদের মাধ্যমে মন্ত্রীদের ঘুষ দিয়ে সরকারি শিক্ষকের চাকরি পেয়ে শিক্ষকরা প্রকাশ্যে রাজনীতি করতেন। বর্তমানে সরকারি শিক্ষকদের রাজনীতিতে দাপিয়ে বেড়ানোর সংখ্যা নব্বই শতাংশ হ্রাস পেয়েছে। যেহেতু আমি শ্রীভূমির অভিভাবক মন্ত্রী, ফলে এই জেলায় রাজনীতি দাপিয়ে বেড়ানো বাকি দশ শতাংশ শিক্ষকদের শায়েস্তা করার দায়িত্ব আমি নিলাম। তিনি উন্নয়নের স্বার্থে চেরাগী জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী পঙ্কজ রায় শর্মা ও লালচোড়া আঞ্চলিক পঞ্চায়েত আসনে দলীয় প্রার্থী মতিলাল রায় সহ রামকৃষ্ণনগর কেন্দ্রের প্রতিটি জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপির প্রার্থীদের একজোট হয়ে জয়ী করার জন্য জনগণের প্রতি আহ্বান জানান।
এদিন বিধায়ক বিজয় মালাকার তার বক্তব্যে চেরাগী জেলা পরিষদ আসনের প্রার্থীকে তীব্র আক্রমণ করে বলেন, তার স্ত্রী কংগ্রেসের মনোনয়নে এই আসনের জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সে সময় তিনি শ্মশানের জমি জবরদখল করে বিক্রি করে দিয়েছিলেন। যারা মন্দির ও শ্মশানের জমি পর্যন্ত ছাড়েনি, তারা পুনর্বার জয়ী হলে মানুষ বিক্রি করে দেবে। আর বিজেপি প্রার্থী আইনজীবী পঙ্কজ রায় শর্মা এলাকার এক প্রতিষ্ঠিত পরিবারের বিনয়ী যুবক, তার সঙ্গে কংগ্রেস প্রার্থীর তুলনাই হয় না। এদিন দলের যুব মোর্চার সদস্যরা দুর্লভছড়া থেকে বাইক র্যালির মাধ্যমে মন্ত্রী কৌশিক রায়কে স্বাগত জানিয়ে সভাস্থলে নিয়ে আসেন। পরবর্তী খবরটি হল, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল কেন্দ্র। আজ ওয়াকফ প্রসঙ্গে শীর্ষ আদালতে একটি হলফনামা জমা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। সেখানে ওয়াকফ নিয়ে সম্পূর্ণ সমর্থন জুগিয়ে কেন্দ্রের দাবি, যে কোনো পরিস্থিতিতেই তারা ওয়াকফে চাপানো অন্তর্বর্তী বা পূর্ণ স্থগিতাদেশের বিরোধিতা করবে তারা। তাদের আরও দাবি, আইনতভাবে ওয়াকফ একটি স্থায়ী আইন, যৌথ কমিটির সুপারিশের পর এই আইন পাশ হয়েছে, যার জেরে আদালতেরও এই সংশোধিত আইনকে স্থগিত করার ক্ষমতা নেই। সংসদ কর্তৃক প্রণীত আইনের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ চাপানো মানে তা আসলে ক্ষমতার ভারসাম্যকে টোলানো। সপ্তাহকয়েক ধরেই ওয়াকফ নিয়ে তোড় যায় কেন্দ্র ও শীর্ষ আদালত। সম্প্রতি ওয়াকফ শুনানি পর্বে এই নতুন সংশোধিত আইনের উপর সাময়িক স্থগিতাদেশ স্থাপনের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। মূলত ওয়াকফ বা ইউজার ও ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্যদের নিয়ে তৈরি হওয়া বিতর্ককে কেন্দ্র করেই আগামী শুনানি পর্যন্ত সাময়িক স্থগিতাদেশ চাপিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এই ঘটনার পরেই বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বিচার ব্যবস্থাকে আক্রমণ করে বলেন, যদি সুপ্রিম কোর্ট আইন তৈরি করতে চায় তাহলে দেশের সংসদের প্রয়োজন নেই, সংসদ বন্ধ করে দিলেই হয়। এমনকি দিন তিনেক আগেই দিল্লি বিশ্ববিদ্যালয়ে নিশিকান্তের মন্তব্যকে ইঙ্গিতে সমর্থন জুগিয়ে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেন, সংবিধানে সংসদের ঊর্ধ্বে কোনো কর্তৃপক্ষের কল্পনা নেই, সংসদই সর্বোচ্চ ও শেষ কথা। এবার সেই বিতর্কের মাঝেই ওয়াকফ নিয়ে মুখ খুলল কেন্দ্র। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।